বাংলা শস্য বীমার মাধ্যমে কৃষি ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা প্রদান করতে শুরু করবে আবারও রাজ্য সরকার এবং বীমা কোম্পানিগুলি। বাংলা শস্য বীমার মাধ্যমে কোন মরশুমের ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে, কোন কোন জেলার কত কৃষক এই ক্ষতিপূরণ বাবদ টাকা পাবেন, কত টাকা করে ক্ষতিপূরণ পাবেন কোন ফসলের জন্য, এই সব বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। আজকের আপডেটে এই বিষয়গুলি নিয়েই বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
2019 সালে রাজ্যের কৃষকদের জন্য বাংলা শস্য বীমা যোজনা চালু করে রাজ্য সরকার। এই বীমার প্রিমিয়ামের পুরো টাকা দেয় রাজ্য সরকারই। নথিভুক্ত চাষিরা এই বীমার অধীনে প্রতিকূল আবহাওয়া বা বন্যপ্রাণী দ্বারা ফসল ক্ষতিগ্রস্ত হলে বীমার টাকা পান চাষিরা। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে কোন কোন জমিতে ফসলের ক্ষতি হয়েছে তা চিহ্নিত করা হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে প্রায় 2400 কোটি টাকা চাষিদের মধ্যে বিলি করা হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। গত খারিফ মরশুমে ধান চাষের ক্ষতিগ্রস্ত চাষিরা পেতে চলেছেন বাংলা শস্য বীমার টাকা। রাজ্যের প্রায় 11 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রায় 102 কোটি টাকা। 2019 সালে এই প্রকল্প চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, খারিফ মরশুমে যেসব কৃষকরা ধান চাষে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই জমা পড়তে শুরু করেছে বাংলা শস্য বীমার টাকা। অধিকাংশ কৃষকরা ইতিমধ্যেই টাকা পেয়ে গিয়েছেন, বাকিরাও কয়েকদিনের মধ্যেই এই টাকা পাবেন। মোট 102 কোটি টাকা 11 লক্ষ কৃষককে দেবে বিভিন্ন বীমা সংস্থাগুলি। 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রভৃতি জেলার চাষিরা খারিফ মরশুমের ধান চাষের ক্ষতিপূরণ বাবদ বাংলা শস্য বীমার টাকা পাবেন নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে। বাংলার কৃষিমন্ত্রী জানিয়েছেন, দ্রুত বীমার টাকা কৃষকদের পাইয়ে দিতে পশ্চিমবঙ্গ সরকার নজির তৈরি করেছে। রাজ্যের তৎপরতার ফলেই এই রাজ্যের কৃষকদের আয় 3 গুণ বেড়েছে। শস্য বীমা প্রকল্পের জন্য চাষিদের আর আগের মতো অর্থকষ্টে দিন কাটাতে হয় না। গত অক্টোবরেই রাজ্যের প্রায় 2,45,000 কৃষক প্রায় 2 কোটি টাকা এই শস্য বীমার টাকা পেয়েছিলেন। সুতরাং বুঝতেই পারলেন, রাজ্যের উল্লেখিত জেলায় কম বৃষ্টি হওয়ার কারণে যেসব কৃষকরা ধান রোপণ করতে পারেননি তাদের এই ক্ষতিপূরণ বাবদ টাকা দেয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, যেসব কৃষকরা গত নভেম্বর মাসে বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করেছিলেন তারাই এই ক্ষতিপূরণ বাবদ টাকা পাবেন ধান চাষের জন্য। বর্তমানে এখন আলু চাষ চলছে, যেটি রবি মরশুমের ফসল। এই রবি মরশুমের ফসলের শস্য বীমার আবেদন গত 15ই জানুয়ারি শেষ হয়েছে। এই তারিখের মধ্যে যারা ফর্ম ফিল আপ করেছিলেন, যদি আলু চাষের ক্ষতির সম্মুখীন হন তখন রাজ্য সরকার এই ফসলের ক্ষতিপূরণ বাবদ আবারও মার্চ মাসে টাকা প্রদান করবে বাংলা শস্য বীমার মাধ্যমে বীমা কোম্পানিগুলির মারফত।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।